রাসমেলা উৎসবের আমেজ, আর সেখানে সকলে মিলে মজা করা, এটা তো খুব সাধারণ ঘটনা। আর সেই রাসমেলার দেখার নাম করে বন্ধুকে ডেকে নিয়ে যাওয়া হলো, কিন্তু বন্ধু আর বাড়ি ফিরল না। বন্ধুই যখন শত্রু, শুধু শত্রু বলা ভুল, এমনই শত্রু যে রীতিমতো শেষ করে দিল তাকে। ভাবতে পারেন যে বন্ধুকে বিশ্বাস করে সেই বন্ধুই নাকি এরকম ঘটনা ঘটাতে পারে, কিন্তু সেই বন্ধুই নাকি তাকে শেষ করে দিয়েছে। কতটা রাগ, ক্ষোভ বা শয়তান হলে এই ধরনের কাজ করতে পারে ভাবতে পারেন? এই ঘটনাটা নদিয়ার। রাসমেলা দেখতে কলকাতা থেকে বাড়ি ফিরে পরিবারের সামনে শেষ হতে হলো বছর তেইশের ঋত্বিক মুন্সিকে। রাস দেখার নাম করে ডেকে নিয়ে গিয়ে এক যুবককে খুনের অভিযোগ তার বন্ধুর বিরুদ্ধেই। রবিবার সকালে একটি আমবাগান থেকে ওই যুবকের দেহ উদ্ধার করে পুলিশ। ঘটনাটি ঘটে নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানার দুর্গাপুর এলাকায়। জানা যায়, নদিয়ার শান্তিপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা ঋত্বিক মুন্সির বয়স আনুমানিক তেইশ বছর। এই যুবক কলকাতার একটি হোটেলে কাজ করেন। রাস দেখার জন্য তিনি বাড়িতে আসেন। জানা যায়, শান্তিপুর থানার রামনগর পাড়ার সৌরভ নামে এক বন্ধু তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় রাস দেখার নাম করে। ঋত্বিক তার নিজের স্কুটি নিয়ে বাড়ি থেকে বের হয়। এরপর গভীর রাত হয়ে গেলেও সে বাড়ি না ফেরায় তাকে একাধিকবার ফোন করেন বাড়ির লোকেরা। প্রথমে অনেকবার ফোন বেজে গেলেও পরে ফোন ধরে সেই মূল অভিযুক্ত সৌরভ। সৌরভ ফোনের মাধ্যমে ঋত্বিকের পরিবারকে জানায় তিনি অসুস্থ হয়ে পড়েছেন, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। এরপর সকালে এসে সৌরভের মা স্কুটির চাবি পরিবারের হাতে তুলে দেন বলেই অভিযোগ এবং স্কুটিটি নিয়ে যাওয়ার কথা বলে। তখনই একটি ফোন আসে এবং জানা যায় যে ঋত্বিকের দেহ উদ্ধার হয়েছে। কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ এই দেহ উদ্ধার করেছে কোনো আম বাগান থেকে। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য শক্তিনগর জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। এরপরই পরিবারের তরফ থেকে সৌরভের বিরুদ্ধে খুনের অভিযোগ তোলা হয়। পরিবারের দাবি, সৌরভ সবসময় তাদের ছেলেকে জোর করে নিয়ে যেত। যেখান থেকে মৃতদেহ উদ্ধার হয়েছে সেখানে তার পরিবারে কোনো আত্মীয় ছিল না। মা কাশ্মীরা মুন্সি, তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আমার ছেলে কালকে সকালে বাড়ি এসেছে।
আচ্ছা, তারপরে কি হয়েছে?
তার রাজ দেখতে বাড়ি এসেছে, তারপর নটার সময় বাড়ি থেকে বেরিয়েছে।
হ্যাঁ,
বেরিয়ে ওই এক ওই ছেলেটা নিয়ে গিয়ে বাগানে নিয়ে গিয়ে কি সব খাইয়ে মাইয়ে দিয়েছে।
ছেলেটা বলতে ছেলেটা কে হয়?
সৌরভ, সৌরভ বন্ধু হয়, হ্যাঁ।
বন্ধু হয় ওর?
ছেলেটা খুব বদ, মাঝে মাঝে ইংলিশ আর পুশ করে করে মেরেছে।
কোনো নেশাদ্রব্য ব্যবহার করতো ওই ছেলেটা?
বিষ দিয়ে। হ্যাঁ, ওই ছেলেটা ওইসব করে, পয়সা করে সব যা কাজ করে আমাদের দেয় না, ওই ছেলে সবই করে।
হুম। বাড়ি কোথায়? যে ছেলেটা নিয়ে গেছে বাড়ি কোথায়?
এই টোপখানা পাড়ায় ভাই, টোপখানা পাড়ায় নাই।
রামনগর বাগান
আচ্ছা আচ্ছা, ছেলেকে ডেকে কবে নিয়ে গেছে?
কালকে।
কালকে নিয়ে গিয়ে বাড়ি বাড়িতে আর ফেরেনি। তারপর কি জানতে পেরেছেন?
না, আমরা কিছু জানতে পারি। আমরা রাত দেড়টার সময় আমরা রাত দেড়টার সময় ফোন করেছি, ফোন আমার ছেলেকে দিচ্ছে না।
হুম হুম
দিয়ে অনেকক্ষণ পরে তারপরে ওই ছেলে ফোন করে বলছে তোমার ছেলেরা অজ্ঞান হয়ে গেছে, এই হয়েছে হয়েছে এরম বলছে।
সে জায়গাটা কোথায়?
জায়গা বলছে দুর্গাপুর, কোথায় দুর্গাপুর বাগান।
আচ্ছা, মানে কৃষ্ণনগর আন্ডারের দিকে হবে।
হ্যাঁ,
তারপর
তারপরে ওই সব নিয়ে নিয়েছে, কিরকম রে গাড়ি ফোন ছিল কোথায় ফেলে দিয়ে গিয়েছে, ওইগুলোর বাবাকে নিয়ে এসেছে।
আচ্ছা, কি অবস্থায় ছিল ছেলে কি জানতে পারলেন?
ছেলেকে একদম ফেলে রেখে দিয়ে গিয়েছে বাগানের মধ্যে।
আচ্ছা, তাহলে এটা ওই যে নিয়ে গেছে বন্ধু, সে আপনি অভিযোগ করছেন তো?
হ্যাঁ, সে তো করেছেই তো, ওইসব খাইয়ে দিয়ে ছেলেটা পালিয়ে গিয়েছে।
ছেলেটা এখন কোথায়? যে ছেলেটা নিয়ে গেছে? পুলিশ পুলিশ কোনো ব্যবস্থা নিয়েছে?
সকালবেলা ওর মাকে পাঠিয়েছে। এখন ওই বাড়ির লোক জানে মানে বাড়ির লোকরা সব ওখানে আছে তো, থানায় আছে তো।
আপনারা থানায় অভিযোগ করেছেন? থানায় না অভিযোগ করেছেন থানায় আপনি লিখিত?
না, আমরা এখনো কিছু করিনি।
কি চাইছেন? আসামি ধরা পড়ুক চাইছেন তো?
সে তো পড়বি, ওকে মা ওকে তো আমার ছেলের বদলে ইয়ে করতে হবে।
আচ্ছা, আপনার ছেলের বয়স কত?
চব্বিশ পঁচিশ হবে।
আচ্ছা, এমনি কলকাতা থেকে পরশু দিন বাড়ি এসেছিল, কালকে বাড়ি এসেছিল।
না, কালকে, কালকে সকালে,
আর কালকে কখন নিয়ে গেছে?
কালকে রাত নটার সময়।
নটার সময়। তারপর বাড়িতে ফেরেনি।
না, কালকে ভালো মানুষ গেল, গাড়ি নিয়ে গেল।
কি নাম ছেলে?
ওই ঋত্বিক মুন্সি
কলকাতা কি কাজ করতো?
ওই হোটেলে কাজ করে।
সৌরভ তাকে সেখানে ডেকে নিয়ে গিয়ে শেষ করেছে বলে দাবি পরিবারের। অন্যদিকে পুরো ঘটনাটি তদন্ত শুরু করেছে কৃষ্ণনগর এবং শান্তিপুর থানার পুলিশ। যদিও অভিযুক্ত সৌরভ এখনো পলাতক। এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
রাজ দেখার নাম করে ডেকে নিয়ে গিয়ে এক যুবককে খুনের অভিযোগ তার বন্ধুর বিরুদ্ধে। রবিবার সকালে একটি আমবাগান থেকে ওই যুবকের মৃতদেহ উদ্ধার করে পুলিশ। ঘটনাটি কৃষ্ণনগর কোতোয়ালি থানার দুর্গাপুর এলাকায়। সূত্রে জানা যায়, নদিয়ার শান্তিপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের বেরপাড়ার বাসিন্দা ঋত্বিক মুন্সি, বয়স তেইশ বছর। ওই যুবক কলকাতার একটি হোটেলে কাজ করেন। রাজ দেখার জন্য বাড়িতে আসেন। শান্তিপুর থানার রামনগর বেরপাড়ার সৌরভ নামে এক বন্ধু তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় রাতে রাজ দেখার নাম করে। ঋত্বিক তার নিজের স্কুটি নিয়ে বাড়ি থেকে বের হয়। এরপর গভীর রাত হয়ে গেলেও সে বাড়ি ফিরছিল না। সেই কারণে বাড়ি থেকে ঋত্বিকের ফোনে একাধিক ফোন করা হলে প্রথমে ফোন না তুললেও পরে ঋত্বিকের ওই ফোনে রিসিভ করে সৌরভ। সৌরভ ফোনের মাধ্যমে ঋত্বিককে পরিবারকে জানায় শারীরিক অসুস্থতা হয়েছে, তবে চিন্তার কারণ নেই। এরপর সকালে এসে সৌরভের মা স্কুটির চাবি পরিবারের হাতে তুলে দেয়, স্কুটিটি নিয়ে যাওয়ার কথাও বলে। তখন অন্য সূত্রে জানতে পারে তাদের ছেলের মৃতদেহ শক্তিনগর জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ ওই মৃতদেহ পাঠায়। এরপরই পরিবারের তরফ থেকে সৌরভের বিরুদ্ধে খুনের অভিযোগ তোলা হয়। পরিবারের দাবি, সৌরভ সবসময় তাদের ছেলেকে জোর করে নিয়ে যেত, সেখান থেকে মৃতদেহ উদ্ধার হয়েছে। সেখানে তার পরিবারের কোনো আত্মীয় ছিল না। সৌরভ তাকে সেখানে ডেকে নিয়ে যায়, খুন করেছে বলে অভিযোগ পরিবারের। অন্যদিকে পুরো ঘটনাটি তদন্ত শুরু করেছে কৃষ্ণনগর থানার পুলিশ এবং শান্তিপুর থানার পুলিশ। অভিযুক্ত সৌরভ পলাতক। রাজ দেখার নাম করে ডেকে নিয়ে গিয়ে এক যুবককে খুনের অভিযোগ উঠল তার বন্ধুর বিরুদ্ধে। রবিবার সকালে একটি আমবাগান থেকে ওই যুবকের মৃতদেহ উদ্ধার করে পুলিশ। ঘটনাটি কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ কোতোয়ালি থানার দুর্গাপুর এলাকায়। সূত্রে জানা যায়, নদিয়ার শান্তিপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডে বেরপাড়ার বাসিন্দা ঋত্বিক মুন্সি, বয়স তেইশ বছর। ওই যুবক কলকাতার একটি হোটেলে কাজ করতেন। রাজ দেখার জন্য বাড়িতে আসেন। শান্তিপুর থানার রামনগর পাড়ায় সৌরভ নামে এক বন্ধু তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। রাতে রাজ দেখার নাম করে ঋত্বিক তার নিজের স্কুটি নিয়ে বাড়ি থেকে বের হয়। এরপর গভীর রাত হয়ে গেল, সে বাড়ি ফিরছিল না। সেই কারণে বাড়ি থেকে ঋত্বিকের ফোনে একাধিক ফোন করা হয়। প্রথমে কোনো ফোন না তুললেও ঋত্বিকের ফোন রিসিভ করে করেছিল সৌরভ। সৌরভ ফোনের মাধ্যমে ঋত্বিকের পরিবারকে জানায় শারীরিক অসুস্থতা হয়েছে, তবে চিন্তার কারণ নেই। এরপরই সকালে এসে সৌরভের মা স্কুটির চাবি দিয়ে যায় পরিবারের হাতে। স্কুটিটি নিয়ে যাওয়ার কথাও বলে। তখন অন্য সূত্রে জানতে পারে তার ছেলেও মৃতদেহ উদ্ধার করেছে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য শক্তিনগর জেলা হাসপাতালে পাঠানো হয়। এরপরই পরিবারের তরফ থেকে সৌরভের বিরুদ্ধে খুনের অভিযোগ করে।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।